আমি আপনাকে বলে দিলাম কোন হিন্দু মন্দিরের বাইরে নয় मोदीজির বাইরে সব হিন্দু এক হয়েছে আমাদের ধর্ম রক্ষার লড়াই ব্যক্তিগত লড়াই নয় আমি আপনাকে বলে দিলাম আর যিনি মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছেন তার সেটা ব্যক্তিগত আমাদের ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ ড্রাইভ চলছে গত তিন মাস ধরে যে ড্রাইভ চললো তাতে আমার জানা একজন বিজেপির এমএলএ হিসেবে উনি পার্টির মেম্বারশিপ নেননি যিনি পার্টির মেম্বারশিপ নেননি তাকে পার্টির লোক বলবো কি করে তিনি আপনাদের সকলের সামনে মনোজ টিকার মতো একটা ভদ্র লোক প্রার্থী হয়েছিলেন মারতে উঠেছেন চা খাওয়ানো তো দূরের কথা চড় মারতে উঠেছিলেন সবাই দেখেছেন উনি প্রকাশ্য বলেন মাদারি বাটা আমি হারিয়ে দিয়েছি বিজেপি তাহলে বিজেপির লোকটা হলেন কথা